নমস্কার বন্ধুরা, তো আমি জগদ্ধাত্রী ঠাকুরের যে ভিডিওটা শেয়ার করলাম, মির্জানগরের যে ভিডিওটা শেয়ার করলাম, এখানে মেলা বসে এই গরম গরম জিলিপি তো দারুণ লাগছিল। কি কি খেয়েছি আমি শেয়ার করছি সকলের সাথে। এই ঘুগনি দোকানে এসেছিলাম, ঘুগনি খেয়েছি আর পাপড়ি চাট। পাপড়ি চাটটা তো দারুণ বানিয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে খেতে, বেশ ভালো বানিয়েছিল পাপড়ি চাটটা। আর চিনিকাঠি কিনেছিলাম, গুড়কাঠি কিনেছিলাম, আমার ভীষণ ভালো লাগে খেতে চিনিকাঠি গুড়কাঠি। আর জিলিপি তো ভালো লাগেই, আর সবথেকে বেশি ভালো লেগেছিলো এই পাপড়ি চাটটা। পাপড়ি চাটটা বানানোটা ভিডিও করেছিলাম, তাই শেয়ার করলাম সকলের সাথে। এই এখন ভিডিওটা শেয়ার করতে করতে জিভে জল এসে যাচ্ছে, ভীষণ লোভনীয়, ভীষণ ভালো হয়েছিল। এই যে এটা পাপড়ি চাটের যখন ভিডিও করেছিলাম তখন, তো খেতে খেতে আমি ওকে বললাম একটু আমারও ভিডিও করে দাও তো, তো আমার একটু ভিডিও করে দিয়েছিল। তারপর খেয়েছিলাম একটা এগরোল। এগরোল খাবার পর বাড়ি চলে এসেছিলাম। ঠিক আছে, তাহলে মেলার ব্লগটা এখানেই শেষ করছি। আবার রাসের মেলার ভিডিও নিয়ে ফিরে আসবো। এখনকার মতো টাটা।